কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দেন যাতে সে টের না পায়। আর নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য, কারণ তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ আপনাকেও ভোগ করতে হবে এই দুনিয়ার বুকে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে ফিরে একদিন না একদিন আপনার কাছে আসবে। আপনি নিজেই আত্ম অনুশোচনাতে ভুগতে ভুগতে নিজেকে একটা সময় শেষ করে দিবেন। আর হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য সেই মানুষটির কাছে আপনি কখনো ক্ষমাও চাইতে পারবেন না। আসলে সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুবই খারাপ। সামনে এগোতে গেলে শেকলের মতো পা টেনে ধরে রাখে। ভালো থাকুক আমাদের চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের প্রত্যেকটা মানুষই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিচ্ছু ভোলে না, সবকিছুই সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টো আপনাকে অপবাদ দিচ্ছে। আপনার শ্রম ও সফলতাকে স্বীকৃতি না দিয়ে সে নিজের ক্ষমতাকে অপব্যবহার করলো, সত্য গোপন করে আপনাকে বিপদে ফেললো, বাজে কথা বলে আপনার চলার পথ অবরোধ করে ফেললো, মিথ্যা বলে আপনার সম্মান নষ্ট করলো, ক্ষমতার দাপটে অন্যায়ভাবে আপনাকে অপমান করলো, আপনাকে ঠকালো, কথার বাণে আপনাকে ক্ষতবিক্ষত করে ফেললো। করুক না, এত জরুরি কিসের যে আপনাকে সব কিছুর উত্তর এখনই দিতে হবে? কিছু উত্তর সময়ের উপরে ছেড়ে দিন, দেখেনি না কি হয়। সব সময় তো আসলে আমরা বুঝে উঠতে পারি না যে কোন কাজের শাস্তি আমরা পাচ্ছি, কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে অপমান করে, কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে বেমালুম আমরা ভুলে যাই, কিচ্ছু মনে রাখি না এসব। কিন্তু আমাদের এই অপকর্ম বা আমাদের এই কর্মগুলো প্রকৃতি কখনোই ভোলে না, কোনো দিন ভোলে না। প্রকৃতি কখনোই কাউকে ক্ষমা করে না। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা মানুষ তার অপকর্মের শাস্তি দুনিয়াতেই ভোগ করে, হয়তো কয়দিন আগে না হয় কয়দিন পরে, আর শাস্তি সে পাবেই, এটা আশা রাখি। আর আপনি এই মুহূর্তে ইচ্ছাকৃতভাবে কারোর সাথে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে খুব ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু এটা জানেন কি, সে হয়তো কখনো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, তার কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা ঠিক সঠিক সময় করে নেবে। কারণ উপরওয়ালা কারো একার না, তিনি সবার। এই কথাগুলো আমি ফেসবুক স্ক্রলিং করতে করতে পেয়েছি, তাই ভাবলাম যে এই কথাগুলোকে গুছিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে খুব ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।